আমরা হলাম গ্রামের মানুষ, আমরা ঘর বা গেট তালা দেওয়ার পরে চাবি এং করি বের করি নিয়ে তালাটা এং করি চার পাঁচবার টানি দেই যে তালাটা লাগছে না নাই, তাও আমার সন্দেহ দূর হয় না, বুঝছেন?
বলেন কি?
তোমরা সবাই টাকা পয়সা ধারে নেওয়ার কথা শুনছেন, কিন্তু আমার গ্রামের বেচুয়াগুলো কতগুলো এমন বস্তু ধারে নিবে যায় তোমরা কোনোদিন ভাবিয়ে পাবেন না। যেমন চা বানবার ধরবে, অল্প চাপাতি কম পড়ছে, বা কোনো সবজি বানবার ধরছে, অল্প লবণ কম পড়ছে, এরকম করে একটা কাপ, এরকম করে একটা বাড়ি পাশের বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যা কয়ে, ও বু, এক বাড়ি লবণ দে তো, এক কাপ চাপাতি দে তো, আমার এই বাবুর আব্বা আনলে মুই এলা তোক দিয়ে যাই। মানে ধার সোয়ার লেভেলটা তোমরা দেখছেন, বাড়ি আর এইরকম করে কাপ নিয়ে যায় যাতে কম বেশি না হয়। টাউনের মধ্যে যদি কোনো ঝগড়া হয় বা হাল্লা হয়, কায়ও শুনবেরও যায় না, কায়ও দেখবেরও যায় না। কিন্তু গ্রামের মধ্যে যদি খালি এজাল্লা হাল্লা বা ঝগড়ার সাউন্ড পাইছি, নিজের যত ইম্পর্টেন্ট কাম থাক না কে, ওই কাম ফেলে তুই ওই হাল্লা শুনবে যাবে। বউয়ে শ্বশুরিক কবা নিকছে, ওই তোর পোঙা বেড়া, শ্বশুরিয়ে ফির বউক কবা নিকছে, তোর বাপ মা তো কিছু শিখেই নাই। ওই উল্লে শোনার জন্য 1 ঘন্টা 2 ঘন্টা খাড়া হয় উল্লে তামসা দেয়।
ঠিক বলেছ।
গ্রামের বেচুয়াগুলো সব বস্তু ভুলি যাবে, কিন্তু পাশের বাড়ির যে তরকারি দিছে, বাড়িটার কথা আর গ্লাসটার কথা কোনো দিনও ভুলবেন নয়। 1 মাস 2 মাস পরে হলেও যে এখন তো কি কবে, ওই বু, তোক নে একদিন ওই যে শীতলের তরকারি যে দিলুম, বাড়িতে তোর বাড়িতে আসিল, ওই বাড়িতে দে তো। ও বু, ও চাচি, এত মনের আশ শক্তি তোমরা কুড়ি থাকি পান, কন তো অল্প।
এটা কোনো কথা?
গ্রামের বেচুয়াগুলো সারাদিন কাম করে, 2টা 2:30টার সময় গাওটাও ধুয়ে একজনে আরেকজনের বাড়িত যায় মাথার উকুন বেচবের জন্যে। একজন আগত বসে, একজন পাছত বসে, এং করে এং করে উকুন বাছে আর দুঃখ সুখের গল্প করে। ওই বু, জানিস, ওই বাড়ির চেংড়িটে যেলা ভালো নয়। তোমার তেলা এমন হয় না নাই মুই জানুং না, কিন্তু আমার এতি হয়। আমার এতি যদি কোনো বেচুয়ার এরকম করে মাথা চুলকেছে, আরেক বাড়িত যায়, যা কয়, "ও বু, মাথাটা অল্প চুলকেবে নাকছে, অল্প মাথাটা দেই দে তো, মাথাটা দেই দে" কয়। <laughs> বুঝছেন? আমরা গ্রামত থাকি, আমার এটি সকালে ওঠার জন্যে অ্যালার্ম দেওয়ার কোনো দরকার হয় না। আমার মাও সকালে আসি ফ্যানের সুইচটা এং করে অফ করে দিয়ে যায়। তোমরাই কন, এই গরমত সকাল সকাল ফ্যানের সুইচটা এং করে অফ করে দিয়ে যায়। মুই ঘুমত থেকে উঠি দেহং ফ্যানটা অফ। কয়দিন যে হাল্লা করলুম এটার জন্যে মুই জানঙে না। আসবে রুমত একবার, আসি ফ্যানের সুইচটা অফ করে দিয়ে যাবে।
আহ, সোনা গো আমার।
টাউনের মানুষের সময়ের অভাব হয়, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমার কোনো সময়ের অভাব নাই। আমার গ্রামের রাস্তাত যদি জেসিবি আসে অল্প কাম করার জন্য, আমার অর্ধেক গ্রামের মানুষ খাড়া হয় ওই জেসিবির তামসা দেয়। আর ওপের পাশত থাকি দুই একটা মহান ব্যক্তি সাজেশন দেয় যে এখান জায়গা ঠিক হয় না রে, এখান ঠিক করে করতে হয়, এখান ভালো করে সমান করতে হয়। হ্যাঁ, বুঝছেন ঠেলা?
লজ্জা লাগা দরকার।
গ্রামে ছোয়া পোয়ার বাপগুলোর থাকি একটা স্পেশাল একটা কাহানি থাকে। কোনো গ্রামের বেটা বেটি যেয়া যদি এর বাপক কয় যে, "গো আব্বা, মোক একটা বাইক কিনি দে তো", বা যেয়া কয়, "গো আব্বা, মোক একটা লেহেঙ্গা কিনি দে তো", ওই কাহানি তোমাক কবে, "বাবা রে, তোমার ফুডেনি, আমরা যেলা ছোট আইসলং, নদী পার হয়ে স্কুল গেছিলং, পাহাড় গেছিলং, পাহাড় থাকি কত বস্তু নিয়ে আসছিলং, কচুর বই খেয়া বাঁচি আসলং, জয় বাংলার কাপড় পিন্দি স্কুল গেছিলং, খাবার না আসিল, কত কষ্ট করছং, আর তোমার কি ফুডেনি, বাপরে বাপ। ওই কাহানিটা তোমাক হয়তো 100-150 বার তোমাক শোনাইছি, তোমরা কোনোদিন কোনো একটা বস্তু চাইলেই ওই কাহানিটা তোমাক কবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমরা এমন মানুষ, আমরা ঘর তালা দেওয়ার পরে যদি আমার চাবিটা এরকম একটা চাবি থাকে, আমরা এই চাবিটা সাথে নিয়ে যাই না তো, আমরা এই চাবিটা বাড়িতে কোনো একটা জায়গাত ঘষি থুয়ে যাই, বেড়ার ফাঁক, ঝুটের ভিতরে। আর বাড়ির মানুষরা সবাই জানে যে ঘরটা তালা দিয়ে থুয়ে গেছে, চাবিটা কুটিখোনা আছে। মানে আজব ট্যালেন্ট, বুঝছেন না?
সেটা বড় কথা নয়।
আমরা এমন মানুষ, আমরা সকালে ঘুমোর থেকে উঠে যদি দেখি আমার কলগেট শেষ হইছে, আমরা এরকম আংরা আছে না, এরকম আংরা দিয়ে এরকম করে দাঁত ঘষি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গ্রামের মধ্যে এরকম কতগুলো ছোট ছোট দোকান থাকে। সন্ধ্যে হলে চার পাঁচজন মানুষ এরকম দোকানের সামনে তেং করে বসিয়ে কন তো কি আলাপ করে যে এই মন্ত্রীটা ভাল নয়, এই এমএলএটা ভাল নয়, এই চিফ মিনিস্টারটা ভাল নয়, মানে দেশ কেন করে চলা খাবে, এগুলো চার পাঁচজনে এই দোকানের সামনে বসে আলাপ করে, বুঝছেন?
মানে কি বলবো, যাই হোক।
মেলা কিছু তোমাক কলুং, ইটা হবা লাগছে এই টপিকের উপরে 4 নাম্বার ভিডিও। ইয়ার আগত মুই তিনটে ভিডিও বানাইছং, একটাত বোধহয় 1 মিলিয়ন প্লাস ভিউজ গেছে, একটাত বোধহয় 5 লাখ প্লাস ভিউজ গেছে, আর একটাত বোধহয় 2 লাখ প্লাস ভিউজ গেছে, আর এটা হবা লাগছে 4 নাম্বার ভিডিও। তো তোমরা আগের পার্টগুলো যদি দেখেন নাই, আগের পার্টগুলো মোর ফেসবুকত আছে, ইউটিউবত আছে, তোমরা যায়া দেখতে পান। আজকের এই ভিডিওটা এটিখনে শেষ করং। যদি ভিডিওটা ভাল লাগছে, ভিডিওটা অল্প লাইক করে দিবেন। তোমার গ্রামত এরকম হয় নে নাই, যদি হয় অল্প কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা অল্প শেয়ার করে দিবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিও। আজকের জন্য এতটুকু, বাই বাই।